নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে জলধর সেনের লেখা অন্ধের কাহিনী। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। আমি অন্ধ, জন্মান্ধ নহি, আজ এক বৎসর মাত্র অন্ধ হইয়াছি। তাই চক্ষু না থাকার কি দুঃখ তাহা বুঝিতেছি। এই একটি বৎসর আমার নিকট শতবর্ষের ন্যায় দীর্ঘ বলিয়া মনে হইতেছে। স্মৃতি আজও পুরাতন হয় নাই, অন্ধের স্মৃতি সমধিক তীক্ষ্ণ, তাই এখনও সেই অতীত চক্ষুষ্মান জীবনের কথা মনে পড়িতেছে। সেই বিচিত্র সৌন্দর্যপর্ণা শ্যামলা ধরিত্রী, রক্তিম রাগরঞ্জিত উষার বিমল বিভা, চন্দ্রমাশালিনী শারদযামিনীর স্নিগ্ধ শোভা এবং সৃষ্টির শ্রেষ্ঠ সম্পদ নরনারীর প্রফুল্ল মুখ, বিশ্বের সকল সামগ্রীর উপর বিধাতা আজ এক বৎসর পূর্বে যে যবনিকা প্রসারিত করিয়া দিয়াছেন, এ জীবনে তাহা আর উত্তোলিত হইবে না। অন্ধকার, চারিদিকে নিশীথের ঘন অন্ধকার পরিব্যাপ্ত। চক্ষুহীনের কি কষ্ট তাহা ভাষায় প্রকাশ করিবার ক্ষমতা নাই। কিন্তু কেন এমন হইল তাহা যাহাদের চক্ষু হারাইয়া জীবন ব্যর্থ হয় নাই, তাহাদের কি শুনিবার অবসর হইবে? শুনিলে তোমরা বুঝিতে পারিবে আমার মতো হতভাগ্য পৃথিবীতে অধিক নাই। আমি পল্লীগ্রামের গৃহস্থের সন্তান। পিতা সম্পন্ন অবস্থার লোক ছিলেন না, ভালো লেখাপড়া শিখিতে পারি নাই। ভদ্র ও কায়স্থ ঘরের মূর্খের অনন্ত বিপদ। ভদ্রলোকের উপযোগী কোনো জীবিকা অবলম্বন করিবার ক্ষমতা নাই। কোনো নিজ কাজ করাও বিশেষ অগৌরবের। পিতা সামান্য তহসিলদারি করিতেন, মা আমার লক্ষ্মী ছিলেন। তাহার গুণে পিতার সামান্য উপার্জনেও আমরা কোনোদিন অন্নকষ্ট সহ্য করি নাই। পল্লীগ্রামের পিতার কুপোষ্য নিষ্কর্মা আড্ডাপ্রিয় লোকের মতো আমিও নির্ভাবনায় আড্ডায় আড্ডায় ঘুরিয়া বেড়াইতাম। বৃদ্ধ পিতা মাথার ঘাম পায়ে ফেলিয়া পরিবার প্রতিপালন করিতেন। স্নেহাধিক্যবশত তিনি আমাকে কোনোদিন তাহার দুঃখ কষ্টের কথা বলেন নাই। ঘরে আমি একমাত্র সন্তান।
হতভাগ্যের সুখ বিধাতার সহ্য হয় না। একটি স্নেহমুগ্ধ নির্বোধ বালকের অজ্ঞতাজনিত সুখও তাহার সহ্য হইল না। বিধাতারই বা দোষ দিই কেন, নিজের অদৃষ্টের বিড়ম্বনা। ষোলো বৎসর বয়স যখন, তখন ওলা ওঠায় মাতৃদেবী আমাদের ছাড়িয়া গেলেন। কষ্ট কি সেই দিন প্রথম জানিতে পারিলাম। সেই কষ্টের আরম্ভ। তাহার পর নদী তরঙ্গের মতো কষ্টের উপর কষ্টের প্রবাহ আসিতেছে, শুষ্ক জীর্ণ লঘু তৃণের মতো আমি ভাসিয়া চলিতেছি। জানি না এ কষ্টের, এই নিদারুণ দুঃখ দারিদ্র্যের অবসান কোথায়। বলিয়াছি বাবার বয়স হইয়াছিল। এই দুর্ভাগ্য বাংলাদেশে তাহার মতো পক্ককেশ জরাজীর্ণ বৃদ্ধের হস্তে কন্যা সম্প্রদান করিবার আগ্রহ রাখে এমন কায়স্থ সন্তানের অভাব নাই। আমার মাতৃবিয়োগে বাবা বড় কাতর হইয়াছিলেন, সংসারে বিরাগ জন্মিয়াছিল। তাই শুভানুধ্যায়ী বন্ধুগণের পরামর্শ সত্ত্বেও একটি বালিকার ইহপরকাল নষ্ট করিতে তাহার প্রবৃত্তি হইল না। কিন্তু ঘরে একটিও স্ত্রীলোক না থাকায় সংসার প্রায় অচল হইয়া উঠিল। সুতরাং সচল করিবার উদ্দেশ্যে তিনি এক একাদশ বর্ষীয়া পুত্রবধূ অবিলম্বে গৃহে আনিলেন। তখন আমি সপ্তদশ বৎসর অতিক্রম করিয়াছি। মানুষ এক ভাবিয়া কাজ করে, অনেক সময় তাহার ফল হয় বিপরীত। বিবাহের ছয় মাস পরে আমার পিতার কাল হইল। গৃহে আমরা স্বামী স্ত্রী, কিন্তু কপর্দক মাত্র সম্বল নাই। গ্রামস্থ পাঁচজন সহৃদয় লোকের সাহায্যে কোনো প্রকারে পিতৃদায় হইতে উদ্ধার হইলাম। তাহার পর একদিন কি খাইয়া কাটাইব তাহারও উপায় দেখিলাম না। ইহার উপর আর এক বিপদ উপস্থিত। বাবা যে জমিদারে চাকরি করিতেন তাহার হৃদয় নামক পদার্থটা ছিল না। বাবা প্রাণপণে তাহার প্রভুর সেবা করিয়াছিলেন। প্রত্যুপকার স্বরূপ ভৃত্যবৎসল মনিব হিসাব নিকাশ করিয়া অনেক টাকার জন্য বাবাকে দায়ী করিলেন। বাবা তখন স্বর্গে, দেনার দায় আমার ঘাড়েই পড়িল। সম্পত্তির মধ্যে একখানি খোড়ো বাড়ি, জমিদারের দৃষ্টিপাত মাত্র দেখিতে দেখিতে স্থাবর সম্পত্তিটুকু উড়িয়া গেল। এই বিস্তীর্ণ পৃথিবীতে আমাদের স্বামী স্ত্রীর পরিধেয় বস্ত্র আবৃত শোককাতর দারিদ্র কষাহত অবসন্ন দুটি দেহ ভিন্ন স্থাবর অস্থাবর আর কিছুই বর্তমান রহিল না। অষ্টাদশ বৎসর বয়সে প্রথম যৌবনে যখন পৃথিবী স্বর্গ বলিয়া মনে হয়, যখন মানুষ উত্তপ্ত শোণিতের উন্মত্ততায় মনে করে এই বিপুল জগতে সুখ অনন্ত, আশা অনন্ত, অনন্ত জীবন অনন্ত তৃপ্তির জন্যই সৃষ্টি হইয়াছে, সেই বিকাশান্মুখ যৌবনে দ্বাদশ বর্ষা পত্নী লইয়া আমি সংসার সাগরে ভাসিলাম।
আপাতত শ্বশুরালয়ে আশ্রয় পাইলাম। আমার মতো অক্ষম যুবককে যিনি কন্যাদানে বাধ্য হইয়াছিলেন, তাহার আর্থিক অবস্থা যে শোচনীয় তাহা বলাই বাহুল্য। আমাদের স্বামী স্ত্রীকে দীর্ঘকাল প্রতিপালন করিবার সাধ্য তাহার ছিল না। তাহার কোনো আত্মীয় কলিকাতার একটি ছাপাখানার অধ্যক্ষ ছিলেন। শ্বশুর মহাশয় আমার জন্য তাহাকে ধরিলেন। ছাপাখানার কর্তা মহাশয় দয়াপরবশ হইয়া আমাকে কলিকাতায় লইয়া চলিলেন। আমার স্ত্রী তাহার পিত্রালয়েই রহিল। আমার মতো বিদ্যাবুদ্ধি সম্পন্ন যুবককে ছাপাখানার ম্যানেজার যে কর্ম দিতে পারেন, অনুগ্রহ করিয়া তিনি আমাকে তাহাই জোগাড় করিয়া দিলেন। একটি ছাপাখানায় কিছুকাল শিক্ষানবিশি করিয়া আমি ছাপাখানার ভূতের দলে প্রবেশ করিলাম। সংসার সাগরে ভাসিতে ভাসিতে যে তৃণ পাইলাম তাহাই অবলম্বন করিলাম। কিছুদিন পরে মাসিক পনেরো টাকা বেতনে সরকারি ছাপাখানায় একটি কম্পোজিটারের কাজ জুটিয়া গেল। আমি যে সময়ের কথা বলিতেছি সে সময়ে পাশের মূল্য পনেরো টাকায় নামে নাই। আমার বাবা চিরদিন সাত টাকা বেতনে তহসিলদারি কর্ম করিয়া আসিতেছেন। আমি অল্পদিনের মধ্যে তাহার ডবল মূল্যের চাকরি লইয়া নিজের অদৃষ্টকে ধন্যবাদ দিলাম। কখনো কখনো অতিরিক্ত দুই চারি ঘণ্টা খাটিতে হইত, কিন্তু সেজন্য আক্ষেপ ছিল না। দুই পয়সা অতিরিক্ত আয়ের সম্ভাবনা দেখিলে মানুষ সকল রকম কষ্টই সহ্য করিতে পারে। আমিও সংসার সুখের আশায় মুগ্ধ হইয়া পরিশ্রমে কোনোদিন পশ্চাৎপদ হই নাই। স্ত্রীকে আর কতদিন বাপের বাড়িতে ফেলিয়া রাখিব, ভাবিলাম কষ্টে সৃষ্টে এই সামান্য আয়ই আমাদের দুজনের চলিয়া যাইবে। সুলোচনাকে কলিকাতায় আনিলাম। কলিকাতায় তালতলায় একখানি ছোট খোলার বাড়ি ভাড়া লইয়া তাহাতেই দুজনে বাস করিতে লাগিলাম। অর্থকষ্টের অভাব ছিল না, কিন্তু সেজন্য আমাদের মনের সুখ নষ্ট হয় নাই। চির অভাবের মধ্যেই তো আমরা প্রতিপালিত। পরমেশ্বর যতটুকু সুখ দিয়াছেন তাহারই জন্য তাহাকে প্রাণ খুলিয়া ধন্যবাদ দিতাম। তখন মনে মনে বিশ্বাস জন্মিয়াছিল তিনি দয়াময়। কিছুদিন পরে, কতদিন পরে ঠিক মনে নাই, আমার স্ত্রীর কলিকাতা আসিবার কয়েক বৎসর পরে বটে, একদিন জ্যৈষ্ঠ মাসে আমার কোন সহযোগী কম্পোজিটারের ছেলের অন্নপ্রাশন উপলক্ষে আমরা সপরিবারে নিমন্ত্রিত হইলাম। এই কম্পোজিটারটি আমার মুরব্বী মহাশয়েরই আত্মীয় এবং আমার পরম বন্ধু। তিনি বিশেষ জেদ করিয়া বলিলেন, আমার স্ত্রীকে যাইতেই হইবে, তাহারা কিছুতেই ছাড়িবেন না। তাহার অনুরোধ এই সকল কারণে অগ্রাহ্য করিতে পারিলাম না। সুলোচনাকে বন্ধুর অনুরোধ জ্ঞাপন করিলাম।
বাংলার স্ত্রীলোক সর্বত্র এক ছাঁচে ঢালা। তিনি প্রথমে অসম্মত জানাইয়া বিস্তর পীড়াপিড়ির পর বলিলেন, আমার লজ্জা করে, এমন খালি গায়ে কি মানুষের বাড়ি যাওয়া যায়? লোকে কি বলিবে? আমি বলিলাম, লোকে বলিবে ইহারা বড় গরিব, একখানা গহনাও নাই, তাহাতে ক্ষতি কি? সুলোচনা কিছুতেই যাইবেন না। রমণীর অবাধ্যতা যখন প্রবল হয় তখন পুরুষের কোনো যুক্তি ফলপ্রদ হয় না। অগত্যা আমার হিতৈষী বন্ধু মহাশয়ের নিকট হইতে একজোড়া বালা, একজোড়া তাগা আর একছড়া হার আনিয়া দিলাম। আমার স্ত্রী নিমন্ত্রণ রাখিতে গেলেন। ঘণ্টাকতক সেখানে কাটাইয়া সন্ধ্যার কিছুক্ষণ পূর্বেই তিনি বাসায় ফিরিয়া আসিলেন। সন্ধ্যার পর বাসায় ফিরিয়া আসিয়া দেখিলাম আমার স্ত্রী পাগলিনীর ন্যায় কাঁদিতেছেন। না জানি কি অনর্থপাত হইয়াছে ভাবিয়া আমার বুকের ভিতর কাঁপিয়া উঠিল। তিনি আমাকে দেখিয়া অধিক বেগে কাঁদিয়া উঠিলেন। তাহার পর আমার পায়ের উপর আছড়াইয়া পড়িয়া বলিলেন, সর্বনাশ হয়েছে গো, পরে তাগা হারিয়ে বসে আছি, এখন আমাদের কি উপায় হবে? ছাতাটি হাতে করিয়াই আমি শানের উপর বসিয়া পড়িলাম। পৃথিবী আমার চক্ষের উপর ঘুরিতে লাগিল, চতুর্দিক অন্ধকার দেখিলাম। পনেরো টাকা বেতনের কম্পোজিটার আমি, বসু মহাশয়ের দুই শত টাকা মূল্যের তাগা আমি কীরকম করিয়া তাহাকে ফিরাইয়া দিব? জগৎ শূন্যময় বোধ হইল। অনেকক্ষণ ভাবিয়া যখন কিছুই স্থির করিতে পারিলাম না, তখন অগত্যা নিরাশার সান্ত্বনায় বুক বাঁধিতে হইল। কিরূপে তাগা হারাইল তাহার কারণানুসন্ধানে জানিতে পারিলাম, আমার স্ত্রীর তাগা দুগাছা ঢলঢল করায় তিনি তাহা খুলিয়া বালিশের নিচে রাখিয়া কলে হাত মুখ ধুইতে গিয়াছিলেন। সেখান হইতে ফিরিয়া আসিয়া অন্য কার্যে ব্যস্ত ছিলেন, তাগার কথা মনে ছিল না। তাগার কথা মনে পড়ায় তিনি তাগাজোড়াটা আঁচলে বাঁধিয়া রান্না করিতে যাইবেন ভাবিলেন এবং বালিশের নিচে হইতে তাহা আনিতে গেলেন। দরজা খোলা ছিল, বালিশ তুলিয়াই দেখেন তাগা নাই। ঘরে সর্বস্থান অনুসন্ধান করিয়াও আর তাহা মিলিল না। হৃদয়ের আগ্রহে যদি খোয়া জিনিস পাওয়া যাইত, তাহা হইলে পুত্রহারা জননীর রোদন ব্যর্থ হইত না। একটা চিন্তা আমার সর্বাপেক্ষা কষ্টকর হইয়াছিল। বসু মহাশয়কে যদি বলি তাগাজোড়াটা হারাইয়া গিয়াছে, কিন্তু তিনি কি বিশ্বাস করিবেন? আমি গরিব, তাহার এবং তাহার স্ত্রীর যদি মনে হয় আমি তাগা বিক্রয় করিয়া খাইয়াছি, তবে আমি কেমন করিয়া তাহাকে বিশ্বাস করাইব যে সত্যই তাগা হারাইয়া গিয়াছে?
পুলিশ আসিয়া বাড়ি খানা তল্লাশি করিলে অপমানের সীমা নাই। আমি গরিব, ন্যূনাধিক দুই শত টাকা ভাঙিয়া সোনার তাগা গড়াইয়া বসু মহাশয়কে দেওয়া আমার পক্ষে অসম্ভব। কিন্তু আর উপায় নাই। আমার সুনাম ও কর্তব্য একদিকে, অন্যদিকে আমার জীবন। জীবনপণ করিয়া আমি আমার সুনাম ও কর্তব্য বজায় রাখিবার জন্য কৃতসংকল্প হইলাম। আমার স্ত্রীকে বলিলাম, তিনি এই তাগা হারানো সম্বন্ধে যেন কাহারও নিকট কোনো উচ্চবাচ্য না করেন। কিন্তু পরদিন প্রভাতে অলঙ্কার কোথায় পাইব? রাত্রি প্রভাত হইল। আমি ভাবনার সমুদ্রে ডুবিয়া রহিলাম। আমার স্ত্রী অপরাধিনীর মতো এক কোণে চুপ করিয়া বসিয়া রহিল। বেলা হইলে সেভিংস ব্যাংকের খাতাখানি বাহির করিলাম। দেখিলাম তাহাতে বিয়াল্লিশ টাকা ছয় আনা মজুত। কখনো কখনো দুই এক টাকা বাঁচাইয়া ডাকঘরে সুদে আসলে এই টাকা সঞ্চিত ছিল। এ টাকা দুভরি সোনার পক্ষে যথেষ্ট নহে। আমাকে আরেকটি দিনের মধ্যেই আট ভরি ওজনের তাগা দিতে হইবে। পরের গহনা দুদিনের বেশি কি বলিয়া ঘরে রাখিব? অপরাহ্নে বাহির হইয়া পড়িলাম। তালতলায় এক স্বর্ণকারের জুয়েলারি ফার্ম ছিল। তাহার দোকানে গিয়া তাহাদের তৈয়ারি স্বর্ণালঙ্কারগুলি দেখিতে চাহিলাম। তাহারা যে কয়েক জোড়া তাগা বাহির করিল, তাহার মধ্যে একজোড়া ঠিক সেই হারানো তাগার মতো, তত বড়, সেই রকম কাজ করা, ওজনেরও সেই রকম বলিয়া বোধ হইল। মূল্য জিজ্ঞাসা করিয়া জানিতে পারিলাম একশত আশি টাকা তাহার দাম। আমি এই রকমই মনে করিয়াছিলাম। পরদিন আসিব বলিয়া দোকান পরিত্যাগ করিলাম। টাকা কোথায়? দেড় শত টাকার আবশ্যক। আমার মতো সামান্য কম্পোজিটারকে কলিকাতা শহরের কোন লোক দেড় শত টাকা ধার দিতে পারে? এ কথা সম্ভব বলিয়া মনে হইল না। লোকেরও সেজন্য অপরাধ দেওয়া যায় না। আমার কি দেখিয়া তাহারা টাকা দিবে? কয়েকজন কম্পোজিটার বন্ধুর নিকট চেষ্টা করিলাম। তাহাদের অধিকাংশের অবস্থা আমার মতো। শেষেই জানিতে পারিলাম আমাদের প্রেসের যিনি বড়বাবু তিনি মহাজনী করেন। স্থির করিলাম তাহার কাছেই ধার লইব। কিন্তু এত টাকা ধার লইবার কি কারণ দেখাইব? সত্য কথা বলা যায় না, মিথ্যাই বলিতে হইবে। শ্বশুরের কোনো আসন্ন বিপদের কথা জানাইয়া টাকা লইব। পাঠক আমাকে মিথ্যাবাদী বলিয়া ঘৃণা করিতেছেন, কিন্তু সত্য মিথ্যা তখন আমার জ্ঞান ছিল না। আমার তখন একমাত্র কথা মনে জাগিতেছিল, তাগা পরদিনই ফেরত দিতে হইবে।
রাত্রে আর বড়বাবুর কাছে গেলাম না, বাসায় ফিরিয়া আসিলাম। আসিয়া দেখি আমার স্ত্রী এক স্থানেই বসিয়া রহিয়াছেন। এই দুই দিনে বেচারা শরীরে অর্ধেক রক্ত শুকাইয়া গিয়াছে। আমার নিজের মানসিক কষ্টের উপর তাহার অবস্থা দেখিয়া আমার হৃদয় বিদীর্ণ হইয়া যাইতেছিল। আমি তাহার হাত ধরিয়া তুলিলাম। তাহাকে সান্ত্বনা দিয়া আমি যাহা মতলব করিয়াছিলাম তাহা সকলই খুলিয়া বলিলাম। সে বলিল, এ টাকা শোধ হইবে কি করিয়া? আমি বলিলাম, সুলোচনা, কিছু চিন্তা করো না, যদি আমার চক্ষু দুটি বজায় থাকে তো আমি সম্বৎসরের মধ্যেই ঋণ পরিশোধ করিব। তোমার মুখ যদি প্রফুল্ল দেখিতে পাই তাহা হইলে আমি পরিশ্রমকে পরিশ্রম বলিয়া মনে করিব না। তুমি আর অধীরা হইও না। সুলোচনা নিরাশার সুরে বলিল, বুঝিয়াছি, মান বাঁচাইবার জন্য নিজের সুখ নিজের শরীর সমস্ত নষ্ট করিবে স্থির করিয়াছ। আমি তোমার সর্বনাশ করিলাম। পরদিন প্রাতঃকালে বড়বাবুর কাছে তমসুক লিখিয়া দিয়া একশত চল্লিশ টাকা কর্জ লইলাম। বড়বাবুর সুদ কিছু বেশি, কম্পোজিটারগণ অনেক সময় তাহাকে জাসু বলিত। হোক, আমি তাহার নিন্দা করিব না, অসময়ে তিনি আমার বড় উপকার করিলেন। মাসে শতকরা দুই টাকা সুদের করারেই টাকা লইলাম। তমসুকের গোড়াতেই কিস্তিবন্দি ছিল, প্রতি মাসে পনেরো টাকা করিয়া শোধ করিতে হইবে। নিজের অবস্থার কথা না ভাবিয়া, কোনো চিন্তা না করিয়া বড়বাবু যে শর্ত করিলেন তাহাতেই রাজি হইলাম। গহনা যে আজ ফেরত দিতেই হইবে। আফিস হইতে সকালে সকালে ফিরিয়া তাগাজোড়াটা ক্রয় করিলাম। তাহার পর সন্ধ্যার পূর্বে বাবু মহাশয়ের বাড়ি গিয়া বালা, তাগা আর হার ফেরত দিলাম। কার্যবশে অলঙ্কার ফেরত দিতে দুদিন বিলম্ব হইয়াছে বলিয়া তাহার নিকট ক্ষমা প্রার্থনা করিলাম। বসু মহাশয় উদার হাস্যে বলিলেন, সেজন্য এত সংকুচিত হইতেছ কেন? এ বিলম্বের জন্য তো আমার কোনো ক্ষতি হয় নাই। তিনি অলঙ্কারগুলির দিকে না চাহিয়াই তাহা অন্তঃপুরে গৃহিণীর নিকট পাঠাইয়া দিলেন। আমি নিঃশ্বাস ফেলিয়া বাসায় ফিরিয়া আসিলাম। এইবার ঋণের ভাবনা মাথার মধ্যে উপস্থিত হইল। কি করিয়া মাসিক পনেরো টাকা ও টাকার সুদ যথানিয়মে বড়বাবুকে দিব? পনেরো টাকা মাসে উপার্জন করি, এক্সট্রা কাজে কোনো মাসে দুই চারি টাকা হয়। দীর্ঘকাল স্বামী স্ত্রীতে অনাহারে থাকিয়া ঋণ শোধ করা কখনোই সম্ভবপর নহে। সুলোচনাকে শ্বশুরালয়ে পাঠাইয়া যে ব্যয় সংক্ষেপ করিব সে সম্ভাবনাও নাই। শ্বশুর মহাশয়ের অবস্থা এদিকে অত্যন্ত শোচনীয় হইয়া উঠিয়াছে। অনাহারে মৃত্যুই যদি অনিবার্য হয়, কলিকাতায় একত্র থাকিয়া দুইজনে মরিব।
সুলোচনা আমার সঙ্গে থাকিয়া সমদুঃখ ভোগ করিবার জন্য প্রস্তুত হইল। বলিল, আমার নির্বুদ্ধিতার জন্য তোমার এত জ্বালা, আর এ দুর্দিনে তোমাকে বিপদে ফেলিয়া কোন মুখে বাপের বাড়ি গিয়া বসিয়া থাকিব? দুঃখ সহিতে পারিব না তো হিন্দুর মেয়ে হইয়া জন্মিয়াছিলাম কেন? মুহূর্তের জন্য মনে হইল, জগতের মধ্যে আমি সর্বাপেক্ষা দুঃখী নহি। আমার সহিত অবস্থা পরিবর্তন করিতে চায় খুঁজিলে পৃথিবীতে এমন লোকও মেলে। প্রিয়তমা পত্নীর সেই প্রণয়কে হৃদয়ের অক্ষয় কবচস্বরূপ গ্রহণ করিয়া ভগবানের করুণায় নির্ভর করিয়া আমার ত্রিশ বৎসরের যৌবনের সকল শক্তি, সকল দক্ষতা, সকল চিন্তা, ঋণ শোধরূপ কঠোর ব্রত সাধনার অঙ্গ বিবেচনা করিয়া অতি দুষ্কর কর্মসাধনে রত হইলাম। যাহা করিলাম তাহার অধিক কেহ পারে একথা আমি বিশ্বাস করি না। সকলে ততখানি পারে না একথা নিশ্চয়। যে খোলার বাড়িখানাতে এতদিন সপরিবারে বাস করিতেছিলাম তাহার ভাড়া কিছু বেশি ছিল। তাহা ত্যাগ করিয়া আরেকটি খোলার বাড়ির একখানা ঘর মাসিক পাঁচ সিকায় ভাড়া লইলাম। একবেলা আহার ত্যাগ করিলাম। সমস্ত দিন পরে সন্ধ্যার সময় দুটি মোটা চালের ভাত কোনোদিন বেগুন পোড়া দিয়া, কোনোদিন বা আধ পয়সার চিংড়ি মাছ দিয়া উদরস্থ করিতাম। তাহার পর অর্ধপূর্ণ উদরে বহুবাজারের বাসন্তী প্রেসে ঠিকা কাজ করিতে যাইতাম। সেখানে প্রত্যহ চারি পাঁচ ঘণ্টা কাজ করিয়া রাত্রি বারোটার সময় বাসায় ফিরিতাম। অতি দুঃখের দিনও কাহারও পড়িয়া থাকে না, আমার দিনও পড়িয়া রহিল না, কিন্তু বড় কষ্টে দিন কাটিতে লাগিল। আমার শরীর দিন দিন অবসন্ন হইয়া পড়িল। তথাপি আমার লক্ষ্যপথ হইতে আমি বিচলিত হইলাম না। ছয় মাস পরে আমার মাথার অসুখ হইল। মধ্যে মধ্যে মাথা ঘুরিয়া ওঠে। শরীর এত দুর্বল যে নিজের শরীর টানিবার সামর্থ্য পর্যন্ত ক্রমে কমিয়া আসিতে লাগিল। উপযুক্ত আহার নাই, চোখে ঘুম নাই, মনে শান্তি নাই, দুঃখময় কষ্টময় অসহনীয় জীবন প্রতিদিন অবিরাম পরিশ্রমে পাত করিতে লাগিলাম। জীবনের ভার এবং কর্তব্যের কঠোরতা কি দুর্বহ! এমনি করিয়া আট মাস কাটিয়া গেল। পরমেশ্বরকে ধন্যবাদ, এই আট মাসের মধ্যে আমি একদিনও শয্যাগত হইয়া পড়ি নাই। আট মাসের শেষে বড়বাবুর দেনা শোধ করিয়া তমসুখ ফিরাইয়া লইয়া বাসায় আসিলাম।
নিঃশেষিত তৈল নির্বাণোন্মুখ দীপশিখা নৈশ বায়ুতাড়নায় যেমন প্রতি মুহূর্তেই অন্ধকারে বিলীন হইবার উপক্রম করে, আমার নিঃশেষিত শক্তি জীবনও সেইরূপ মৃত্যুর চির অন্ধকারে অচিরে আচ্ছন্ন হইবে বলিয়া অনুভব করিতে লাগিলাম। দেনা শোধ করিয়া মনের ভার কমিয়া গেল বটে, কিন্তু দেহের ভার দুর্বহ হইয়া উঠিল। যে উৎসাহে এতদিন অমানসিক পরিশ্রম করিয়াছি, সে উৎসাহ আজ শেষ হইয়াছে। গৃহে আসিয়া সন্ধ্যাকালে শ্রান্ত দেহে শয্যা গ্রহণ করিলাম। পরদিন প্রাতঃকালে আর বিছানা হইতে উঠিতে পারি না। বোধ হইল দেহের সমস্ত রক্ত জল হইয়া গিয়াছে। অনেক কষ্টে শয্যা ত্যাগ করিলাম। চোখে অসহ্য বেদনা বোধ হইতে লাগিল। আমার স্ত্রী বলিলেন, দুটি চোখই করমচার মতো লাল হইয়াছে। যত বেলা বাড়িতে লাগিল তত যন্ত্রণার বৃদ্ধি হইল। প্রেসে যাইতে পারিলাম না। অতি কষ্টে অনিদ্রায় সে রাত্রিও অতিবাহিত করিলাম। রাত্রি প্রভাত হইলে মেডিকেল কলেজের হাসপাতালে চক্ষু দেখাইবার জন্য উপস্থিত হইলাম। বসু মহাশয়ের এক ছেলে সেখানকার ডাক্তার। তিনি আমাকে তাহাদের সাহেবের কাছে লইয়া গেলেন। সাহেব যন্ত্রাদির সাহায্যে চক্ষু পরীক্ষা করিয়া বলিলেন, যে কথা বলিলেন তাহা মৃত্যুকাল পর্যন্ত আমার মনে থাকিবে। তিনি বলিলেন, আমার দুটি চোখই গিয়াছে, চিকিৎসার আর সময় নাই। দৃষ্টিশক্তি বিলুপ্ত হইবার পূর্বেই আমি জগৎ অন্ধকার দেখিলাম। অন্ধত্ব আসিয়া আমাকে গ্রাস করিতেছে। অর্ধাসনে আট মাস কাটাইয়াছি, কিন্তু অনশন তো অভ্যাস করিতে পারি নাই। অভাগিনী সুলোচনা কাহার দ্বারে গিয়া দাঁড়াইবে? অশ্রুজলে আমার উভয় গণ্ড ভাসিয়া গেল, আত্মসংবরণ করিতে পারিলাম না। আমাকে শোকাকুল ও অধীর দেখিয়া প্রবোধবাবু দয়া করিয়া একখানা গাড়িতে তুলিয়া আমাকে আমার সেই খোলার ঘরে রাখিয়া আসিলেন। সকল কথা শুনিয়া আমার স্ত্রী মূর্ছিতা হইয়া পড়িলেন। আমাদের উভয়ের পরস্পরকে সান্ত্বনা দেওয়ার কোনো সামর্থ্য রহিল না। প্রবোধবাবুর পিতা আমার প্রথম মনিব বসু মহাশয় দয়াপরবশ হইয়া আমাদের দুইজনকে তাহার গৃহে লইয়া গেলেন। প্রবোধবাবু প্রাণপণে আমার চক্ষুর চিকিৎসা করিতে লাগিলেন, কিন্তু সকল চিকিৎসা বৃথা হইল। ডাক্তার সত্যই বলিয়াছিলেন, চিকিৎসার আর সময় নাই। দুই সপ্তাহের মধ্যে আমার দৃষ্টিশক্তি বিলুপ্ত হইল। এই চিরদীপ্তিমান চিরদৃশ্যমান পৃথিবীর চিরনবীন শোভা হইতে চিরজীবনের জন্য আমি বঞ্চিত হইলাম।
একদিন বসু মহাশয় কথা প্রসঙ্গে আমাকে বলিলেন, ললিত, প্রবোধ বলিতেছিল চক্ষুর অতিরিক্ত পরিচালনাই তোমার অন্ধত্বের কারণ। আমি কথাটার অর্থ বুঝিলাম না। তোমার অপেক্ষা অনেক বয়োবৃদ্ধ কম্পোজিটারকে আমি জানি, তাহাদের দৃষ্টিশক্তির কিছুমাত্র হ্রাস হয় নাই। আরাধ্যা দেবতা সুদীর্ঘকালের তপস্যা নিষ্ফল করিয়া দিলে সাধক যেমন হৃদয়ের বেদনা পায়, বসু মহাশয়ের কথায় আমি কষ্ট বোধ করিলাম। হায় বৃদ্ধ, তুমি জানো না আমার চক্ষু দুটির উপর আমি কি অত্যাচারই না করিয়াছি। কিন্তু তাহার পরিচয় দেওয়া অনাবশ্যক। আমি চুপ করিয়া রহিলাম। বসু মহাশয় ছাড়িবার পাত্র নহেন। কেন জানি না আমি অন্ধ হওয়ার পর হইতে আমার প্রতি তাহার স্নেহ শতগুণ বর্ধিত হইয়াছিল। তাহার সেই প্রশান্ত মুখচ্ছবি দেখিতে পাইতাম না, কিন্তু তাহার করুণার্দ্র কণ্ঠস্বর আমি হৃদয়ে অনুভব করিতে পারিতাম। এ নিরুপায়ের অবলম্বন করিয়াই বিধাতা বুঝি তাহাকে পাঠাইয়াছিলেন। তাহার আগ্রহে আমি ধীরে ধীরে সকল কথা খুলিয়া বলিলাম। প্রথমে আমি মুখ তুলিয়াই কথা বলিতেছিলাম, জন্মান্ধ নহি, অভ্যাস সহজে যায় না। অবশেষে বুঝিলাম চোখে জল আসিয়াছে, তখন চক্ষু অবনত করিলাম, কিন্তু আত্মগোপন করিতে পারিলাম না। দুরবস্থায় যন্ত্রণায় শোকে কথা বলিতে বলিতে আমি বসু মহাশয়ের সম্মুখে কাঁদিয়া ফেলিলাম। কিন্তু আমার কথা শেষ করিবার অবসর না দিয়াই তিনি বলিলেন, ললিত, তোমার জীবনের সাররত্ন আমিই নিজের হাতে নষ্ট করিয়াছি। কেন তোমাকে বলিলাম না আমার গহনাগুলো কেমিক্যাল সোনার? আমি তোমাকে প্রবঞ্চিত করিয়াছি, কিন্তু তুমি অগাধ বিশ্বাসে আমার সেই প্রবঞ্চনার কি কঠোর প্রতিফল দান করিলে। তোমার চক্ষু ফিরাইয়া দেওয়ার সাধ্য আমার নাই, কিন্তু যতদিন বসুবংশে কেহ অভুক্ত না রহিবে ততদিন তোমার ও তোমার স্ত্রীর অন্নের অভাব হইবে না। তুমি আমাকে ক্ষমা করো। বৃদ্ধ দুই হস্তে আমাকে বক্ষে ধারণ করিলেন। অন্ধের সান্ত্বনার শেষ অবলম্বনটুকু এক মুহূর্তে নির্বাণ হইয়া গেল। বিধাতা আমার চক্ষু গ্রহণ করিয়া আমাকে অনন্ত দুঃখ দান করিয়াছেন। এখন জীবন গ্রহণ করিয়া মৃত্যুদান করিলেই এই অন্ধ অসহায় পরাশ্রিত হতভাগ্যের অন্তিম শান্তি লাভ হয়। ভগবান, তাহাও কি এত দুর্লভ?
শেষ হলো আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli.